একবার আদালত ঘরে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। এক পাশে বসে আছেন শক্তিমান এক ইংরেজ জজ সাহেব, আর অন্য পাশে দাঁড়িয়ে আছেন সন্ন্যাসীর পোশাক পরা এক তরুণ ভারতীয়। হ্যাঁ, তিনি আর কেউ নন, Swami Vivekananda. কোর্টরুমের চারপাশে নিস্তব্ধতা, সবাই অপেক্ষা করছে আজ কি সত্যি ইংরেজ সাহেব আর ভারতীয় সন্ন্যাসীর মধ্যে মুখোমুখি এক বিতর্ক হতে যাচ্ছে। জজ সাহেব গম্ভীরভাবে বলল, তুমি বলছো ভারতবর্ষের ধর্ম, সংস্কৃতি ও দর্শন পৃথিবীর কাছে শ্রেষ্ঠ, অথচ তোমাদের দেশ এখন পরাধীন। যদি সত্যিই এত জ্ঞান থাকে তবে তোমরা দাসত্বে কেন? তখন বিবেকানন্দ শান্ত দৃঢ়কণ্ঠে বলল, মহাশয়, সূর্য কখনো কখনো মেঘের আড়ালে ঢাকা পড়ে যায়, কিন্তু তার আলো কি মুছে যায়? ভারতবর্ষও আজ দুঃসময় অতিক্রম করছে, কিন্তু আমাদের জ্ঞান, আমাদের আত্মা কখনো দাসত্বে আবদ্ধ নয়। বিবেকানন্দের এই উত্তর শুনে আদালতের ভিতরে যেন এক ঝড় বয়ে গেল। মুহূর্তের জন্য ইংরেজ জজও চুপ হয়ে গেল। জজ আবার প্রশ্ন করলেন। জজ সাহেব বলছে, তাহলে কি তুমি বলতে চাইছো তোমাদের আধ্যাত্মিক শক্তি একদিন ভারতকে মুক্ত করবে? বিবেকানন্দ দৃঢ় চোখে তাকিয়ে বলল, নিশ্চয়ই। যখন ভারতবাসী নিজেদের শক্তি চিনে নেবে, তখন কোনো বিদেশি শাসনই আমাদের বাধা দিতে পারবে না। এই কথা শোনার পর সেদিন আদালতে উপস্থিত সবাই বুঝেছিল, এ শুধু এক তরুণ সন্ন্যাসীর জবাব নয়, এ ছিল পুরো জাতির আত্মবিশ্বাসের প্রতিধ্বনি। একদিন এক সভায় এক ইংরেজ সাহেব ভিড়ের সামনে স্বামী বিবেকানন্দকে তির্যক হাসি হেসে বললেন, তুমি তো সন্ন্যাসী, পকেটে তোমার কোনো টাকা পয়সা নেই, তোমার মূল্যই বা কতটা? এই কথা শুনে অনেকে ভেবেছিল আজ হয়তো স্বামীজি অপমানিত হবেন, কিন্তু পরক্ষণেই ঘটল অবিশ্বাস্য কিছু। বিবেকানন্দ শান্ত কণ্ঠে বললেন, মহাশয়, এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস বায়ু, সূর্যের আলো আর জল। এগুলো কি কখনো টাকার বিনিময়ে পাওয়া যায়? না। অথচ অভাবে মানুষ এক মুহূর্ত বাঁচতে পারে না। মুহূর্তের মধ্যে সবাই নিস্তব্ধ হয়ে গেল। সাহেব বুঝতে পারলেন, যাকে তিনি অপমান করতে চেয়েছিলেন তার জ্ঞানই সবচেয়ে বড় সম্পদ। বিবেকানন্দ দৃঢ়ভঙ্গিতে বলল, অমূল্য জিনিস কখনো টাকায় মাপে না মহাশয়। একজন সন্ন্যাসীর প্রকৃত শক্তি থাকে তার আত্মায়, তার জ্ঞানে, তার আদর্শে। সেদিন সেই সাহেব চুপ হয়ে গিয়েছিলেন, আর যারা উপস্থিত ছিলেন তারা বুঝলেন, টাকা নয়, চরিত্র আর জ্ঞানই মানুষের আসল মূল্য। অন্ধকার রাত, নিস্তব্ধ রাস্তা, আর একা হেঁটে যাচ্ছেন Swami Vivekananda. হঠাৎ সামনে থেকে এক যুবক বেরিয়ে এলো, তার হাতে চকচকে একটা ছুরি। যুবক চিৎকার করে বলল, তোমার কাছে যা আছে সব দাও, না হলে এই ছুরি তোমার বুকে নামবে। চারপাশে কেউ নেই, পালাবার পথও নেই। সবাই ভাবতে পারে এবার হয়তো সন্ন্যাসীর শেষ মুহূর্ত। বিবেকানন্দ অবিচল কণ্ঠে বলল, ভাই, আমি সন্ন্যাসী, আমার কাছে কোনো ধন সম্পদ নেই, কিন্তু তোমার ক্ষুধা আমি বুঝতে পারছি, এসো বসো। সবাই যেখানে ভয়ে কাঁপত, সেখানে স্বামীজি ছুরি হাতে যুবককে বসতে বললেন। যুবক হতবাক হয়ে গেল। বিবেকানন্দ মৃদু হাসি দিয়ে বলে, টাকা নেই, কিন্তু সামান্য খাবার আছে, নাও এটা খেয়ে নাও।
ছুরি হাতে যুবকের চোখে জল এলো, সে থমকে গেল। যে মানুষটাকে সে ভয় দেখিয়ে লুটতে এসেছিল, সেই মানুষটাই তাকে খাবার দিলেন, মায়ের মতো স্নেহ করলেন। যুবক কাঁপা কণ্ঠে বলল, মহারাজ, আমি ভুল করেছি, আজ থেকে আমি এই জীবন ছাড়ব, আমাকে আশীর্বাদ করুন। সেদিন এই ডাকাতের জীবন বদলে দিয়েছিলেন Swami Vivekananda, ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে। আর ভালোবাসাই সব। এই ভালোবাসাই পারে আমাদের এই পরিবারটাকে, এই চ্যানেলটিকে অনেক আগিয়ে নিয়ে যেতে। আর সেটা একমাত্র তোমাদের একটা সাবস্ক্রাইব আর একটা লাইক। ভিডিওটিতে যদি ভালো লাগে একটা লাইক করো, তাহলে দেখবে আরও অনেক মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছাবে আর অনেক মানুষ ভিডিওটি দেখতে পাবে।